বাজান গো, গভীর মনোযোগ দেন বাজান। আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানী ছোট বাচ্চা, কোন বাচ্চা? আওয়াজ করে বলেন কোন বাচ্চা? আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানী বাজান ছোট বাচ্চা গো বাজান। গাউছে পাক আব্দুল কাদের জিলানীর আব্বা বাজান জিলান শহরের মসজিদের খতিব। গাউছে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি খুদায়ে দোস্ত বাজান জুমার নামাজ পড়ানোর জন্য মসজিদে যায়। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানী ছোট বাচ্চা, আমার গাউছে পাকে গো আব্বা, আমিও আপনার সাথে যেতে চাই গো বাজান, আমাকে আপনার সাথে বাবা নিবেন, আমি আপনার কাছে চাই বাজান। আপনি বলেন আমারে আপনার সাথে নিবেন কি নিবেন না? কনা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাজান আপনার সাথে আমারে নিবেন কিনা? বরফি সাহেবের আব্বাকে বাজান তুমি তো ছোট বাচ্চা, গিয়া কোনো লাভ নাই বাজান, তুমি তো ছোট বাচ্চা, যাইও না। কিন্তু মন তো মানে না। গাউছে পাক ডাক দিয়া কো বাজান আমি আপনার সাথে যাব বাজান, আপনার সাথে যাব। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা যাইতেছে সামনের দিকে, আমার গাউছে পাক ছোট বাচ্চা আস্তে আস্তে পিছন দিকে বাজান রওনা হয়েছে। যাইতে যাইতে গাউছে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি খুদায়ে দোস্ত বাজান গো মসজিদের ভিতরে ডইকা জিলান শহর মসজিদের ভিতরে খুতবা দিতেছেন। এমন সময় ছোট বাচ্চা আব্দুল কাদের জিলানী হাজির হইয়া গেছে। বাজানো ছোট ছোট বাচ্চা যখন মসজিদের ভিতরে যা, মুরব্বীরা কো বাবারা তোরা ফাগলামি করিস না, বারান্দায় যাই। কয় কি কয় না? আপনারা ফানিশ্বর কয়নি গো বাজান? এ আমার প্রাণের বাবারা বারান্দায় যাও, গাউসবাকো বারান্দায় গেছে বাজান। ছোট বাচ্চা আব্দুল কাদের জিলানী বাজান বারান্দার মধ্যে নামাজ যখন শেষ, লোকেরা যখন ঘর থেকে বের হইছে, হইয়া দেখে গো জুতাগুলা উলট পালট হইয়া রইছে বাজান, এক জায়গার জুতা আরেক জায়গায় নিয়ে গেছে। গাউসবাগ আব্দুল কাদের জিলানীর আব্বা সালে মুসা জঙ্গির কাছে ডাক দিয়া কয় লোকেরা, হুজুর গো, আপনার ছেলে আব্দুল কাদের জিলানী কি করছে জানেননি গো হুজুর? আমাদের জুতাগুলা এদিক সেদিক কইরা ফালাইছে, উলট পালট কইরা ফালাইছে। আল্লাহর ওলি আপনার কাছে বলি গো বাজান, আপনি দয়া কইরা বিচার করেন। গাউসবাগ আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ মুসা জঙ্গি খুদায়ে দোষ ডাক দিয়া বলে, বাবার হেরে আব্দুল কাদের জিলানী। দেখি কত জোরে আপনারা সকলে বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজে মানি না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দুই হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। ও বাজার গাউস পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া গো বাজানো গাউস পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি কো বাবা আব্দুল কাদের কজি বাবা তুমি এই কাজ করছো নি, জুতা গুলার উলট ফুলট করছো নি রে বাবা। গাউস পাক কো বাজানো আমি এই কাজ করছি, এক জায়গার জুতায় আরেক জায়গা, এক জায়গার জুতা আরেক জায়গা নিছি। কো বাজান কারণ কি, কেন এই কাজ করলা? আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী উত্তর দে। সুবহানাল্লাহ কইতেন না? কাঙ্গালের মুর্শিদ আমি সময় নি। আব্বা একটু সময় দেন দয়া কইরা, আব্বা আব্বা একটু ভর। আমি সময় নি পাইব তোমারে, কাঙ্গালের রূপ সাগো আব্দুর রূপ সাগো, আমি সময় নি পাইব তোমারে। আমি কেমনের হিমু একা ঘরে, কাঙ্গালের মুর্শিদ, আমি সময় নি পাইব তোমার। এরপরে কি করে শুনেন, আমি কেমনের হিমু একা ঘরে, একা ঘরে মানে কবর, আমি কেমনের হিমু একা ঘরে বাবা রূপ সাবিনে গো, আমি কেমনের হিমু একা ঘরে। সখী গো এ ছিল কপালের লেখা, আমি দোষ দিমু কারে। এ ছিল কপালের লেখা, আমি দোষ দিমু কারে। কলঙ্কিনী কইরা মুর্শিদ আইনা সংসার, কাঙ্গালের মুর্শিদ, আমি সময়ে নি পাই মতো। এরপরে কি করে দেখেন, তিরফিনি অঙ্কুর খালে খেলা দিলে মুরে। তিরফিনি অঙ্কুর খাল, ছেলে কো আব্বা, মেয়ে কো আব্বা, বিবি কো স্বামী, কথা কোন ঠিক কিনা? তিরফিনি অঙ্কুর খালে খেলা দিলে মুরে, লাগায়া মায়ারি বেরি বান্দিলে আমার।
লাগায়া মায়ারি বেরি রোসা বান্দিলে আমারে কাঙ্গালের মুর্শিদ। আমি সময় মনীষা পাইব তোমারে, আমি রূপসা বাজান সময় নে পাইব তোমারে। কোন দেশে তো রইলা রে বন্ধু খুঁজি মন প্রাণে, আমি কান্দিয়া জনম গেল না পাইলাম তোমার কাঙ্গালের মুর্শিদ। সময়ে নি পাইম তোমারে। বাজান গো, এটা ইউটিউবে যাচ্ছে, সারা বিশ্বে দেখবে এই ওয়াজটা বাজান। এই জন্য আদবের সহিত বসেন, হাসবেন না, রং তামসা করবেন না। বলবে দাঁত মণ্ডলের পিসা বুজুর রূপসা দরবার শরীফে ওয়াজ করছিল আর এই হালত হইছিল বাজান। কারণ সবার মাইন্ড তো একরকম না, সবার মন তো একরকম না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাহফিলে যখন বসবেন আদবের সহিত বসবেন বাবারে, আদবের সহিত এক মিনিট, আদব কে সাথ এক মিনিট, বিয়াদবি কে সাথ লাখ বছর রাহনা সে কুছ ফায়দা নেই হুয়া। আদবের সহিত ওলিয়া উলিয়ার দরবারে এক মিনিট যথেষ্ট, আর বিয়াদবের সহিত যদি হাজার বছর কাটান কোনো লাভ হইবে না, ফল হবে 0 0 0। কথা বলেন ঠিক কিনা? এ আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন, অন্তরে কান লাগান। আমার গাউসবাগের আব্বা কো আব্দুল কাদের, তুমি করলা কি রে বাবা? তুমি না আমার ছেলে, আমি না এই মসজিদের খাতিব, তুমি কেমনে বাবা এক জায়গার জুতা আরেক জায়গায় নিলা, এটা তুমি করলা কি? এই কথা বলে বাবা আস্তে কইরা গাউসবাগের গালের মধ্যে একটা থাপ্পড় দিয়েছেন। কো বাজান তুই করলে কি? গাউসবাগ আব্দুল কাদের জিলানী বাজান একটা ডাক দিয়া বলে, আব্বা গো, আমি কেন করছি গো বাজান? বলি গো বাবা বলো। ও আমার আব্বা, আমি দেখতেছি বাজান বেহেশতীদের জুতা আর দুজকিদের জুতা একত্র হইয়া রইছে। সুবহানাল্লাহ বলতেন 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 না? বেহেশতীদের জুতা আর দোজকিদের জুতা একসাথে লাইগা রইছে, একত্র হইয়া রইছে। আমি আব্দুল কাদের জিলানী ভাবলাম বেহেশতির জুতা আর দোজকিদের জুতা একসাথে তো থাকতে পারে না। এই জন্য আব্বা আমি বেহেশতীদের জুতা আলাদা কইরা দিছি আর দুজকিদের জুতা আলাদা কইরা দিছি। এটা বাজান ভালো করলাম না খারাপ করলাম? জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কয়, আব্দুল কাদের তুমি কেমনে বুঝলা বেহেশতীদের জুতা আর দোজখীদের জুতা? বাজান গো, ওলিয়ে মাদার যিনি মায়ের পেট থেকে আল্লাহর ওলি হইয়া বের হইছে। কথা কন্যা ঠিক কিনা বেঠি? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী যদিও ছোট বাচ্চা মাদার জাত আল্লাহর ওলি, আমার গাউসে পাক বুঝে বেহেশতের জুতা কোন জায়গায়, দোজখের জুতা কোন জায়গায় রাখতে হবে। এই জন্য আল্লাহর ওলি আলাদা আলাদা কইরা দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাজান গো, এই কাদেরিয়া তরিকা রূপসা বাবার দরবার শরীফ, সিলেকোট দরবার শরীফ, আমার গাউসবাগের দরবার, গাউসবাগের তরিকার মধ্যে রে বাজান, এই তরিকা ভাইয়া খুশি না বেজার? আওয়াজ এমন অনেকটু বেজার আছেন। দুই হাত তুইলা কোন খুশি না বেজার? আরো বড় করে কোন খুশি না বাজানো? আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানির মা জননী কয়, আব্দুল কাদের, তুমি আমারে ছোটবেলা বড় কষ্ট দিছো বাজান, বড় জ্বালা দিছো, বড় ব্যথা দিছো। গাউসে পাক মা, এটাই আপনি কি কোন? আপনার ছোটবেলা আমি কষ্ট দিছি মা, জ্বালা দিছি, এইটা কি কোন গো মা? আমার বুঝে আসে না মা, আমি তো আপনারে কোনো জ্বালা দেই নাই, কষ্ট দেয় নাই। কো বাবা, তুমি আমারে কষ্ট দিছো, জ্বালা দিছো রে বাবা। গাউসে পাক আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, মা গো মা, জোরে কন সুবহানাল্লাহ। গাউসে পাকের মা একটা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, অবশ্যই জ্বালা দিছ। গাউসে পাক মা, আমি আপনার এমন উপকার করছি যেই উপকার আপনার জীবনও কেউ করে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনার জীবনে এমন উপকার করছি মাগো মা, যেই উপকার পৃথিবীতে আপনার কেউ করে নাই। গাউসে পাকের মা ডাক দিয়া বলে, বাবা রে, তুমি তো ছোট বাচ্চা, মানুষ যখন বড় হয় তার দোষ এবং গুণ বোঝা যা, বাজান গো আদর করা মহব্বত করা বোঝা যা। তুমি তো ছোট বাচ্চা, তুমি আমার কি উপকার আর অপকার করছো এটা তো বাজান আমার বুঝে আসে না। গাউসে পাক একটা ডাক দিয়া কয়, মা গো মা, ও আমার মা, আপনারে আমি বলি, ও আমার মা গো, আমি আপনারে একটা কথা বলতে চাই। কো বাবা বলো। কো মা গো মা, আপনি মা, আমি যখন আপনার পেটে, আমার বয়স হইল 7 মাস আপনার পেটে। গাউসে পাকের মা কো, কিরে বাবা ঘটনা ক। কো মা গো, একটা ফকির কোথার থেকে জানি মা ঘরে আসছে, বাড়িতে আসছে, আইসা কো, কে গো আছেন গো মা, একটু ভিক্ষা দেন, ভিক্ষা দেন, আমি একটু ভিক্ষা চাই, আমি তো একটু ভিক্ষার প্রয়োজন। এই কথা বলে বলে লোকটা ডাকতেছে, মা গো মা, ঘরের মধ্যে কেউ নাই, একা একা গো মা, ঘরে কেউ নাই।
গাউছে পাকের মা গাউছে পাক মা গো মা, বলেন মা এমন একটা ঘটনা হয়েছে কিনা? ক বাবা, ঘরের মধ্যে কেউ নাই, একা একা। কথা কোন ঠিক কিনা? ঘরের মধ্যে কেউ নাই রে বাবা, একা একা। কিন্তু বাজান কে জানি ডাকে, কো পেটের খিদায় জীবন চইলা যায়, লাস্টে কো আমি বুঝি বাঁচবো না, পেটের খিদায় মারা যাইব। শেষ করে দিচ্ছি, পেটের খিদায় বুঝি মারা যাইব। এ আমার প্রাণের বাবারা গো, ও আমার প্রাণের বাবারা, আমি একটা কথা শুনছিলাম যে এই কথাটা লাস্টে বলে বাজান চইলা যা বাজান। এ আমার প্রাণের বাবারা গো, গভীর মনোযোগ দেন বাজান, অন্তরের মধ্যে কান লাগান গভীর বাজানো। গাউছে পাকের মা বলে, আব্বা ফকির পেটের খিদা বুঝি মারা যাইব, আমার মায়া লাইগা গেছে। আমি আস্তে কইরা কই, বাবা রে তুমি বারান্দায় বসো, তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি। কথা বলেন ঠিক কিনা? বাজান গাউছে পাকের মা জননী ফকিরের জন্য বাজান খাবারের ব্যবস্থা করছে। বাজান খানা খাইছে, কি খাইছে? খানা খাইছে। খানা খাওয়ার পর মনে করছে ঘরে কেউ নাই, ঘরটা একেবারে একা, মনটা বড় মনের মধ্যে একটা কুকল্পনা জল্পনা আসছে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? আসেনি আসেনি মনের মধ্যে কুকল্পনা আইনি? বলে হুজুর আপনাদের তো বড় বড় টুপি দাড়ি আছে, জুব্বা আছে, আপনাদের মনে কুকল্পনা আয় না? না বাবা, শয়তানে কেউ ছাড়ে না। কথা কোন ঠিক কিনা? একমাত্র কামেল ফিরের সোহবতে গেলে যদি দূর হয়। কথা কোন ঠিক কিনা? এটা টাইটেল আর আমি ভাস করলে যে ওয়াসওয়াসা দূর হইবে এমন কোনো কথা না। এটা বাবা ফাঁকি দিয়া বাজানো, ফাঁকি দিয়া কাম করতো। কথা কোন ঠিক কিনা বাবা? যখন কামেল ফিরের সোহবতে ফিরা যা বাজান গো, তার ভিতরে যে শয়তানি ওয়াসওয়াসা সব দূর হইয়া যা। কি বলেন ঠিক কিনা? সহবতে সালে তোরা সালে কোনাদ, সহবতে তালে তোরা তালে কোনাদ। Keeping company to the last elevation of the character. সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যদি বাজানো সুরের সাথে চলে, সুরের খাসলত আসে। আর যদি কেউ আল্লাহর অলির সাথে চলে বাজান, আল্লাহর অলির খাসলত তার মধ্যে আসে। ডানে হাত তুলে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার প্রাণের বাবারা, আমি আপনাদের বলতেছি, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, উনার মা কো বাবারে বন্ড ফকির ঘরের ভিতরে ঢুকছিল, কমা ঢুকছিল নি, এরপরে মা খানা খাইছিলি, খানা খাইছিনি? কো বাবা খাইছিল। কো বাবা মা গো মা, একটা বাঘ আইসিন নি গো মা। খুশি না খুশি না? আরো জোরে। মা গো মা, একটা বাঘ আসছিল নি? কো বাজান বাঘও আসছিল। মা গো মা, আপনি বাগডারে চিনছেন গো মা, এই বাঘকে মা জানেননি? কো বাবা দেখলাম একটা বাঘ আইসা পণ্ড ফকিরের গরদানের মধ্যে কামড় মাইরা বাজান দেহটা আলাদা কল্লাডারে আলাদা কইরা দিছে। দেখি কত জোরে কও সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। বাজান গো, বন্ড ফকিরের গরদান্ডারে দুইটা খন্ড কইরা ফালাইছে। গাউসে পাকের ডাক দিয়া কো মাগো মা, এমন একটা ঘটনা হইছে নিকো বাজান হইছিল, বাঘ দি আইছে বাজান বন্ড ফকিরের গরদান্ডারে বাজান সিরা ফালাইছে। আমার গাউসে পাকে কয় মা গো মা, জোরে কন্যা সুবহানাল্লাহ, ওরে বুকদাত প্রাণে ছায়া যদি আমার তরি ডুইবা যায়, বদনাম রাখিয়া যাইব। দেখি কত জোরে আল্লাহু আকবার কোন। খুশি না খুশি না? আরো জোরে, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওয়ালি আল্লাহ। বদনাম রাখিয়া যাইব কলঙ্কি নিয়ে ধরাই, বুকদাত প্রাণে চাইয়া যদি আমার নৌকা ডুইবা যায়। এরপরে কি করে দেখছেন? কাঙ্গাল বড় আশা কইরা, কাঙ্গাল বড় আশা কইরা, রূপসার পাগলেরা বড় আশা কইরা, ও কুলে দেই তরি সাইরা। কাঙ্গাল বড় আশা কইরা ও কুলে দেই তরি সাইরা, ওরে মা ফাতেমার বাদাম দইরা, মা ফাতেমার বাদাম দইরা পারি দিতে ও বেলায়, মা ফাতেমার বাদাম দইরা পারি দিতে ও বেলায়, আমার বুক দাঁত প্রাণে চাইয়া যদি আমার পানিশ্বরের বাবা বলেন না, চোখের বাড়ি ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। বুক দাঁত প্রাণে চাইয়া যদি রূপসা আমার তরি ডুইবা যাই, বদনাম রাখিয়া যাইব, বদনাম রাখিয়া যাইব, কলঙ্কিনী আমি এ ধরে, বুক দাঁত প্রাণে চাইয়া যদি আমার তরি ডুইবা যাই। ডাইকা দাসির বাংলো গলা কই দরদি সাই আনলিল্লা। জুড়ে কোন মারহাবা, জুড়ে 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 জুড়ে। ডাইকা দাসির বাংলো গলা কই দরদি সাই আনলিল্লা, আর সহে না বীর দুই হাত তুলে কোন আল্লাহু আকবার। ওরে আর সহে না বীর জালা, প্রাণ সইপাসি রাঙ্গা পাই, বুকদাত প্রাণে সাইয়া যদি আমার তরি ডুইবা যায়। জুড়ে কোন আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। বাজানো গাউসবাকে ডাক দিয়া কো মাগো মা, শেষ করে দিচ্ছি, এই বাগডারে বা চিনেননি? কো বাজান চিনি না, বাঘ তো দেখছি কিন্তু চিনি না, বাগডা কে? আমার গাউসবাকে একটা ডাক দিয়া কয় মাগো মা, এই বাঘ অন্য কেউ না, মাগো মা, আমি যখন আপনার পেটে এই অবস্থা, যখন বন্ড ফকিরের মনের মধ্যে এই ধারণা হচ্ছে, আমার আল্লাহ ডাক দিয়া কয় আব্দুল কাদের, তুমি মার পেটে কি করো? তুমি কি দেখো না বন্ড ফকিরে কি করে? মাগো, ওই সময় আমি আব্দুল কাদের জিলানী বাঘের সুরত দরিয়া মা আমি বন্ড ফকিরের গরদান্ডারে খণ্ড কইরা ফালাইছি। ও মা, এই বাঘ অন্য কেউ না, ওই বাঘ হইছি আপনার ছেলে আব্দুল কাদের জিলানী। জুরে কন্যা সুবহানাল্লাহ। আমরা গাউসে পাক চাই কি চাই না? দুই হাত তুলে কোন চাই কি চাই না? আল্লাহর ওলি চাই কি চাই না? বাজান মা বাবার খেদমত চাই কি চাই না? পীর মুর্শিদের সহবত চাই কি চাই না? এরে বাজান, সুন্নিয়তের বাবা মাদ্রাসার কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার রূপসা বাবার আশেকেরা পাগলেরা বাবা জানার নামে বাজান হাফিজিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কথা বলেন করে কি করে না বাজান গো? কারণ মাদ্রাসা ছাড়া বাজান সুন্নিয়ত ধরা রাখা যাবে না, ধরে রাখা যাবে না। কারণ যেই ছেলেটা রূপসা দরবার শরীফের হাফিজিয়া মাদ্রাসা থেকে বের হবে বাজান, এটা ওহাবি হবে না, এটা খারিজি হবে না, এটা মদুদি হবে না বাজান, এটা লামাজহাবি হবে না, এটা হবে মদিনাওয়ালার পাগল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন বাবা ঠিক কিনা? এই জন্য বাজান আল্লাহর ওলির মাদ্রাসা দরকার আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? আজকে বাজান 60 জন না হুজুর, 60 জন ছেলে হাফেজে কোরআন, যাদের সিনার ভিতরে 30 পারা কোরআনুল কারীম। কানা সুবহানাল্লাহ। বাজানো ওলির দরবারের মাদ্রাসা থেকে বের হইছে রে।
তারা যদি বাংলাদেশের কোথাও যা, যারা লজিং রাখছেন, আদর কইরা খানা খাওয়াইছেন, ভালোবাসছেন, বাবা যাই না রাখেন, খালি যাইবেন না। হাফেজে কোরআন যারা বাজান 10 জন লোক যাদের জাহান্নামে যাদের নির্ধারণ হইয়া গেছে, একজন হাফেজে কোরআন বলবে যে না গো না, আমি আমার মা বাবা ছাড়া পার হব না, আমি আমার লজিং মাস্টার যিনি আমারে খানা খাওয়াইছে, আমার বড় আদর করছে, আজকে সে থাকবে জাহান্নামে, আমি থাকবো জান্নাতে। হবে না, হবে। আমি তাদেরকে আজকে যদি খোদা তুমি মাফ না করো, আমি তো মানব না গো খোদা। ওই সময় বাজান জাহান্নাম নির্ধারণ হইয়া গেছে আল্লাহর কোরআনে হাফেজের কারণে। ওই যে গার্জিয়ান, যারা সভাপতি, যারা সহসভাপতি, যারা মাদ্রাসার জন্য জানে বানে কাটছেন, টাকা দিছেন, পয়সা দিছেন বাজান, তাদের জন্য এক একটা হাফেজ সুপারিশ করবে। এই সুপারিশের কারণে আমার আল্লাহ জান্নাত দিয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো বড় করে কোন সুবহানাল্লাহ। এই বা ছাত্রদের বাজান মায়া করার দরকার আসেনি? আরো জোরে কোন আসেনি? তাদের মায়া করার দরকার আসেনি? মহব্বত করার দরকার আসেনি? বহু ফিসাব আছে, ফিসাবের অভাব নাই, কিন্তু মাদ্রাসা নাই। কথা কোন ঠিক কিনা? ফিসাব বড় বড় শাহানশাহ ফিসাব, কোটি কোটি টাকা ইনকাম, কিন্তু মাদ্রাসার খবর নাই। কথা বলেন ঠিক কিনা? গোপনে গিয়া দেখা যায় বাবা ঢাকা রাজধানীর মধ্যে 5, 7টা 10টা বাড়ি, ডিস্ট্রিক্টের মধ্যে বাড়ি, অভাব নাই। ছেলে মেয়ের জন্মের করা 14 গোষ্ঠী পর্যন্ত করে দিয়া যাইতেছে, কিন্তু মাদ্রাসা নাই। এই কথা কইলে আর তোর মাদ্রাসা দেখি করবে, আমি তো তোর মাদ্রাসা। নাউজুবিল্লাহ কইতেন না, কইতেন না, কইতেন না। নামাজের খবর না, নামাজের কথা কয় না, কিসের নামাজের কিসের রোজা, আমি তোর সব। এগুলা কি ভণ্ড? কি বলেন? আওয়াজ করে বলেন ভণ্ড কিনা? এগুলা ভণ্ড পীরদের সাথে আমাদের সুন্নিয়তের কোনো মিল নাই, আপোষ নাই। সুন্নিয়ত হলো তারাই সুন্নি জামাতের পীর যাদের মধ্যে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত, চারি মঞ্জিলে হইল ইবাদত। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজে খুশি না পিছের সামনের মধ্যখানে একসাথে কোন সুবহানাল্লাহ। তাহলে এই রূপসা বাবার দরবার শরীফ পাইয়া আপনারা কি খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? কচুয়া দরবার শরীফ, শরীয়ত মাখা দরবার, এই সিলসিলার মধ্যে যত পীর মাশায়েখ আছে তাদের মধ্যে কোনো দুই নম্বরই নাই। এটা ভাগ্যের গুণে পীর পাওয়া যায়। ও বাবা কথা কও না কেন? এই কথা কও মিয়া, ভাগ্যের গুণে পাওয়া যায় মুর্শিদ। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? বাজান, যাদের কপালে মিলে, ভাগ্যে মিলে, তারা কামেল মুর্শিদের সন্ধান পায়।
কথা কোন ঠিক কিনা? এ আমার প্রাণের বাবারা, রাত্র অধিক হইয়া গেছে, বাচ্চাদের ফাগরি দিতে হবে, পুরস্কার দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি মনে মনে ভাবছিলাম আমার রেজবি সাহেব গেলে বুঝি সব সাফ হইয়া যাইব। আমার ভাই ফিসা বুজুর জাকির সাহেব, আমি কই হাই রে, আমি ব্যাক করলে ফার্ম দা বুঝি শেষ দিব, আমার ব্যাক করলে ফার্ম দিয়া, কারণ ব্যাক সব জায়গাতে ধরা খাই। কালকে একখানো মাহফিল বাবা রাখছে,
ইয়ানে ধরা হাইতেন না, ধরা হাইবেন না,
পাগলা এই পাগলা, 6 মাস আগে দাওয়াত রাখছি বাজান, এই পাগলা, এটা হলো প্রেমের জগতের কথা, সব কথা বুঝো না কি, এটা প্রেমের জগতের।
ইয়ানে গিয়ে ধরা।
কাটবে না কু প্রেমের নেশা, প্রেমের তেমন ধর্ম নয়, জলে পুড়ে ছাই করে দেই তবু প্রেমের দাহন নই। ওই যে গাউস পাকের যে ফাওয়ার দেখছি পুরা প্যান্ডেল ফিলাম, সুবহানাল্লাহ, এটা হলো রূপসা বাবার প্রেমের খেলা। কথা কও, আর মেয়ে কথা কবে না, হাত মিলা ঠিক কিনা? এটা অলিয়া উলিয়ার প্রেমের খেলা। এই মুর্শিদের সাথে যারা ঘষা মাজা লাগছে তার ইহ জগত উজালা, পর জগত উজালা। কন্যা সুবহানাল্লাহ। ঠিক নি বাজান? ঠিক নি? এই কথা ভাববেন না যে হুজুর আমি তো টাইটেল দিছি না, আমি কি মুর্শিদের সন্ধান পাবো না? রে বাবা, তুমি হইতে পারো সাধারণ, যদি তোমার অন্তরের মধ্যে মুর্শিদের প্রেম থাকে, আল্লাহ যদি বাসা, আবার যদি কোনো সময় দেখা হয়, কথা হবে, আলাপ হবে, আলোচনা হবে। যে আল্লাহ পাক সবার কবুল করুক, জোরে কোন আমিন।